আরও থাকছেন সম্মানিত মন্ত্রী মানিক সাহেব, এবং আপনারা সবাই চেনেন তাকে আর কি। তিনি বেশ কয়েকদিন ধরে বিভিন্ন টয়লেটের আশেপাশে ঘুরুঘুরি করেন, চিপায় চাপায় থাকেন, সবার পরিচিত মুখ, মনে হয় আশেপাশে উনি চলে আসছে।
চমৎকার টকশো অনুষ্ঠান, আপনারা দেখুন।
এই তো বলছিলাম চলে আসছে। আমাদের সাথে থাকছেন সম্মানিত কাওয়া সাহেব।
মনে হয় কেউ এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এসেছে সম্মানিত আমাদের সম্মানিত মেহমানরা সব আমাদের মঞ্চ গ্রহণ করেছে। আমরা টকশোর দিকে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন সম্মানিত ঝলক সাহেবের কাছে। সম্মানিত ঝলক সাহেব, আপনার প্রতি প্রশ্ন, আমরা দেখেছি জুলাই বিপ্লবের সময় ইন্টারনেট এক সপ্তাহের জন্য বন্ধ ছিল, এটা আসলে মানে কেন ছিল বা কেন, এটা পাবলিকের প্রশ্ন, একটু ক্লিয়ার করা উচিত।
আসলেও আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসলে সেই জুলাইতে সেই দিন হঠাৎ করে রাত সাড়ে নয়টার দিকে ইন্টারনেট আমরা বন্ধ করিনি। আসলে ইন্টারনেট বন্ধ করার বিষয়টা হয়ে গেছে, আমরা ইন্টারনেট বন্ধ করতে চাইনি, বাট বিষয়টা হয়ে গেছে, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, হয়ে গেছে।
বিষয়টা হয়ে গেছে। ঝলক সাহেব বলছেন আসলে ওনারা ইন্টারনেট বন্ধ করতে চায়নি, বিষয়টা হয়ে গেছে আর কি, ওই যে বমির মতো হয়ে গেছে। যাই হোক, সম্মানিত ঝলক সাহেব, আপনাকে অত্যন্ত ধন্যবাদ। এবার আমরা যাচ্ছি সম্মানিত মানিক সাহেবের কাছে আর কি। মানিক সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, সবাই আপনাকে কালো মানিক বলে ডাকে, কিন্তু ইদানিং আপনাকে সবাই বিচি মানিক বলে ডাকছে, এটার কারণটা যদি একটু ক্লিয়ার করতেন।
রাবিশ কথা বলবেন না আমার সামনে, রাবিশ কথা বলবেন না, বলে দিলাম খবরদার।
মানিক সাহেব উত্তেজিত হবেন না।
উত্তেজনার জায়গায় হাত দিলে আমি তো উত্তেজিত হবই।
মানিক সাহেব, মানিক সাহেব,
রাবিশ কথা বলবেন না, আমি আপনার প্রশ্নের উত্তর দিব, রাজাকারের বাচ্চাদের প্রশ্নের উত্তর দিব আমি।
আমার আমার বাবা কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান মানিক সাহেব।
আপনি রাবিশ কথা বলবেন না আমার সামনে, আপনি রাবিশ কথা বলবেন না, আপনার প্রশ্নের আমি উত্তর দিব।
স্যার স্যার আপনি উত্তেজিত হবেন না স্যার।
লোকে আমাকে কালামানিক বলতো, আমি আসলে কালা না, একটু ডার্ক। লোকে ভালোবেসে কালামানিক বলতো, আমার চেহারাটা দেখা যায়, মেনে নিলাম। কিন্তু কিন্তু আমার যে ওইটা নাই, লোকে এটা দেখলো কেমনে? এই রাবিশ কথাগুলো কেন বলেন আপনারা?
মানিক সাহেব, আপনি উত্তেজিত হবেন না।
আপনি দরকার আন্টিদের কাছ থেকে মেকআপ করে নেবেন। বলছেন আপনি বসে যান, আপনার এই বয়সে উত্তেজিত
সব রাজাকারের বাচ্চা।
উত্তেজিত
ঠিক আছে, ধন্যবাদ মানিক সাহেব আপনাকে। আমরা এখন চলে যাচ্ছি সম্মানিত কাওয়া সাহেবের কাছে।
আমি আসলে আপনার আপনি আমাকে কাউয়া বলবেন না, এতে কিন্তু কাকেরা কষ্ট পায়। আপনি আমার নামটা ধরবেন, সমস্যা নাই তো।
জি কাওয়া সাহেব, আপনার কাছে কিছু,
আবার কাউয়া সাহেব।
আচ্ছা আপনার কাছে পরে আসছি স্যার। আমরা এখন চলে যাচ্ছি ঝলক সাহেবের কাছে। জি ঝলক সাহেব, আমরা শুনেছি আপনার ওয়াইফ আর কি বউ, উনি ছোটোখাটো একটা জব করে, কিন্তু উনি বিশাল কোটি কোটি টাকার মালিক। এটা আসলে যদি পাবলিককে একটু ক্লিয়ার করতেন যে বিষয়টা আসলে কিভাবে বা কেমনে হলো।
আসলে আপনি খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলেও আপনারা জানেন আমার স্ত্রী হচ্ছে একজন শিক্ষিকা, তারপরেও কোটিপতির বিষয়টা হচ্ছে আপনাদের এই বিষয়টাও ভালোভাবে জানতে হবে যে উনি একজন মন্ত্রীর স্ত্রী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিষয়টা আপনাদের জানতে হবে, তিনি একজন মন্ত্রীর স্ত্রী। আসলে তারপরেও তিনি কোটিপতি হতে চান না, এই বিষয়টা হয়ে গেছে,
শোনো শোনো
ও আচ্ছা।
বিষয়টা হয়ে গেছে।
শোনো বলো, তোমার স্ত্রী যে কি করে এটা কিন্তু আমি জানি।
পাবলিক প্লেসে এসব কথা বলতে নেই।
আপনার তো এমনি একটা কম আছে, আপনি কথা বলেন।
জি ঝলক সাহেব, আমরা পরে আসছি আপনার কাছে।
তবে আপনি উত্তেজিত হবেন না।
আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি আমাদের সম্মানিত কাওয়া সাহেবের কাছে।
আবার কাউয়া বললেন।
কাওয়া সাহেব, আপনার প্রতি আমার প্রশ্ন, আমরা শুনেছি আপনি সাহিত্যের ভাষা খুবই স্মার্ট।
আমি আর একটি কথাও বলবো না।
আপনি যদি সাহিত্যিক ভাষায় পাবলিককে কিছু বলতেন স্যার ভালো হতো আর কি।
দশটা মিনিট কি চর্চ হয় না? হ্যাঁ আচ্ছা, যেহেতু দর্শকরা শুনবে সেহেতু আমি বলি, কাগজে লিখো না ছিঁড়ে যাবে, উত্তেজিত হবে না। পাথরে লিখো না ক্ষয়ে যাবে, আবার উত্তেজিত হলেন কেন? হৃদয়ে লিখো না রয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
কাদের সাহেব, আপনি যে এত সুন্দর কবিতা লেখেন, আপনার গার্লফ্রেন্ড কয়টা?
বলে আমার গার্লফ্রেন্ড সংখ্যা আমি রাতে ছাড়া গুনতে পারি না।
আস্তাগফিরুল্লাহ।
জি ধন্যবাদ সম্মানিত কাওয়া সাহেবকে এত সুন্দর।
আবার কাউয়া বলে।
হবে।
জি জি, আপনি উত্তেজিত হবেন না, বসুন স্যার, স্যার বসুন।
আপনি উত্তেজিত হবেন না।
জি স্যার, এবার আমরা চলে যাচ্ছি ঝলক সাহেবের কাছে। ঝলক সাহেব, আপনার প্রশ্ন, আপনি মানে আপনি আসলে গ্রেফতার হলেন কিভাবে স্যার, একটু যদি ক্লিয়ার করতেন মানুষকে।
আসলে আপনি অনেক ভালো একটি প্রশ্ন করেছেন, যে বিষয়টি খুবই জানা খুব গুরুত্বপূর্ণ।
আমি ভালো প্রশ্নই করি।
আসলে আমি তো সেদিন বিমানে যাওয়ার সময় গ্রেপ্তার হতে চাইনি, বিষয়টা গ্রেপ্তারের বিষয়টা হয়ে গেছে। এই বিষয়টি আমি গ্রেপ্তার হতেই চাইনি, বিষয়টা হয়ে গেছে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, উনি আসলে তেমন একটা চান না, কিন্তু হয়ে যায় আসলে, মানে উনি দুর্ভাগা হতভাগা হয়ে যায়, কেন জানি হয়ে যায়। ঠিক আছে, সমস্যা নেই, আমরা আপনার কাছে পরে আসবো। জি, মানিক সাহেবের কাছে আমার প্রশ্ন। জি সম্মানিত মানিক সাহেব, আপনার জীবনে আসলে অপূর্ণতা বলতে কিছু আছে কি, যদি পাবলিককে বলতেন?
অপূর্ণতা, অপূর্ণতা। এই যে আপনি ষড়যন্ত্র করে আবার একটা রাবিশ কথা বললেন। আমার জীবনে সবকিছুই পরিপূর্ণ ছিল, সবকিছুই জোড়ায় জোড়ায় ছিল। ওরা ওরা আমাকে অপরিপূর্ণ করে দিয়েছে। আপনি আবার ষড়যন্ত্র করে একটা রাবিশ কথা বললেন। এত অপমানের মধ্যে আমি থাকতে পারি না, আমি থাকবো না এখানে। সব রাজাকার থাকবো না।
স্যার স্যার আপনি আপনি উত্তেজিত না স্যার, উত্তেজিত না।
মানিক সাহেব, মানিক সাহেব, এই একটা নিয়ে এত উত্তেজিত হয়ে তো লাভ নাই। কেন আপনি উত্তেজিত হচ্ছেন? হ্যাঁ, আপনি কি জানেন না একটা দিয়েও হয়, উত্তেজিত হয়ে লাভ নাই। অপারেশন করলে ওটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
জি ধন্যবাদ মানিক সাহেব। এবার আমার প্রশ্ন হচ্ছে সম্মানিত কাওয়া সাহেবের কাছে আর কি।
আবার কেউ বললাম, মানে আমি বিষয়টা বুঝতে পারছি না কেন আমাকে কেউ বলা লাগে।
জি স্যার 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 আচ্ছা স্যার, আপনার প্রশ্ন হচ্ছে স্যার, আসলে আপনারা সবসময় বলেন যে খেলা হবে, মানে মাঠ ফাঁকা করবেন, স্মার্ট বাংলাদেশ করবেন, এইগুলো আসলে কবে হবে স্যার?
আমি আমি আগেও বলেছি, এখনো বলছি, খেলা হবে, তবে শরীরের যে অবস্থা আর হওয়ার মতো না, আর হবে বলে মনে বলে না। তাও চেষ্টা করব খেলা করার জন্য, এই আর কি।
তো স্যার স্মার্ট বাংলাদেশটা আসলে কবে করবে?
আমি আগেও বলেছি, এখনো বলছি। হ্যাঁ, উঠে দাঁড়াও। প্রিয় বাংলাদেশের ছাত্রলীগ ভাই ও বোনদের উদ্দেশ্য করে বলছি, স্মার্ট বাংলাদেশ।
এই, এ বাথরুমটা কোন দিকে? এ বাথরুমটা কোন দিকে? হ্যাঁ।
চমৎকার হয়েছে, চমৎকার, চমৎকার।